আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই যে আজকে আমি বানাবো চিড়া, মুড়ি, বাদাম, তিল এসব কিছু দিয়ে একটা বরফি। তো আমি এখানে বাদামগুলি প্রথমে ছিলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খোসাগুলি ফেলে নিয়েছি সরি। আর এদিকে যে তিলগুলা ভেজে নিচ্ছি, তিলগুলা একটু মানে হালকা আছে, ভেজে নিতে হবে যেন লাল কালার না হয়, কিন্তু ভিতরে মুসমুসে হয়, এরকম অল্প আছে, ধীরে ধীরে করে ভেজে নিতে হবে। আমি এবার ভেজে নিচ্ছি চীনা বাদাম। চীনা বাদামগুলি আমি বললাম আগেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো এই তো আমি ভেজে নিচ্ছি। এরপরে একটু ভেজে ঢেলে নিয়েছি, কারণ এই বাদামগুলি আমার ভাজা বাদামই ছিল। আবার এই যে এখানে একটু এ বাদামটাও ভেজে নিয়েছি। এবার আমি একটু চিড়া ভেজে নিচ্ছি। মূল উপকরণ কিন্তু তিল। তিলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আর এইগুলি এক মুষ্টি পরিমাণ দিয়েছি। আর এই যে একটা মুড়ি, এই মুড়িটাও একটু ভাজা মুড়ি, কিন্তু আর একটু মচমচে করে নিলাম। এবার আমি চুলাতে বসিয়ে দেব ওই ফ্রাই প্যান। ওই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘি দিয়ে একটু ঘিটা গরম হয়ে আসলে তো ঘিটা একটু গলিয়ে নিচ্ছি। ঘিটা গলে আসলে আমি দিয়ে দেব গুড়। গুড় দেওয়ার আগে আমি দিচ্ছি সামান্য একটু পানি, মানে আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি যেন গুড়টা, আমি যে অল্প পরিমাণে একটু গুড় দিলাম। মিষ্টিটা আসলে যে যার স্বাদ অনুযায়ী দিলেই ভালো হয়। তো আমি দিয়ে দিয়েছি এখানে খেজুরের গুড়। এই তো গুড়টা আমি এভাবে বলক তুলে নেড়ে নিচ্ছি। এই গুড়টা একটু আঠা আঠা হয়ে আস আসলে এর মধ্যে ঢেলে দেবো আমার ভেজে রাখা এ সমস্ত উপকরণগুলি, তিল, বাদাম, চিড়া, মুড়ি, এসব কিছু আমি এখন ঢেলে দেবো। দিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেব। এভাবে নাড়তে নাড়তেই আমার আস্তে আস্তে করে নাড়তে নাড়তে অল্প সময় নাড়তে হবে, তারপরে দেখা যাবে আমার এটা হয়ে যাচ্ছে। এই তো হয়ে আসছে।
তো এই তো আর খুব বেশি নাড়ার প্রয়োজন নেই, আমি ঢেলে নিয়েছি। আমি ঢালার পরে তো তোমাদেরকে দেখে দিয়েছি। এখানে আমি এগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। আবার একেবারেও ঠান্ডা হয়ে গেলে এগুলি কাটা যাবে না, এগুলি একটু গরম থাকতেই কেটে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ পাশে থেকো। আর এই তো আমি এখন বরফিটা কেটে নিচ্ছি, বাদামের বরফিটা, তিলের বরফিটা যেটাই বলো কেটে নিচ্ছি। এটা খেতে এত সুস্বাদু হয়, একবার না খেলে বুঝতে পারবে না। আমি আশা করব তোমরা সবাই একবার করে ট্রাই করবে। তো এটা আমি একটু গরম অবস্থায় তুলছি, তাই একটু নরম আছে, তবে এটা আরও একটু ঠান্ডা হয়ে গেলে আরও একটু জমে শক্ত হয়ে যাবে। তো এই তো আমি একটা এয়ারটাইট কন্টেনারে এটা নিয়ে নিয়েছি, কারণ এটা এক মাস মতো ভালো থাকবে। এভাবে এটা এক মাস রেখে খাওয়া যাবে।